গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা এলাম একটা খুব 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 ভালো সুখবর তোমাদেরকে দেওয়ার জন্য। সুখবরটি হলো, কিছুদিন আগে আমার ব্লগস চ্যানেলটি হ্যাক হয়ে গেছিলো, তা সেই চ্যানেলটি আবার ফিরে এসছে। আর কে ফিরিয়ে দিচ্ছে? সেটা ফিরিয়ে দিল হলো it's my vlogs কি এরকম একটা চ্যানেল, যাই হোক আমার it's my vlog life story বোধহয় সেই ভাইটি। যাই হোক, সত্যি বলছি, ভালো মানুষের সাথে না সবসময় ভালোটাই হয়। তা আমার ভ্লগ ফ্যামিলিকে বলছি, তোমাদের যখন চ্যানেলটা হারিয়ে গেছিলো, আমিও আমার যতটুকু সাধ্য বলেছি। আর একটা কথা বলছি, এখনও বলছি, তখনও বলেছিলাম, কথাটা হলো তোমরা সত্যি ভালো মানুষ, তাই খুব সহজেই চ্যানেলটিকে হাতে পেয়ে গেলে। সত্যি ভালো মানুষের সাথে না অনেক ভালো লোক জড়িয়ে থাকে, এটাই, আর কিছু বলার নেই। চা খেতে খেতে মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে তোমাদের এই খবরটা দেখলাম, খুব খুব ভালো লাগলো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।